ভাবুন তো, আপনি সরকারকে ১০০ টাকা কর দিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই টাকাটা কোথায় খরচ হয়? চলুন দেখে নেই সরকারের বাজেট অনুযায়ী আপনার ১০০ টাকা কিভাবে ভাগ হয়। ঋণ ও সুদ পরিশোধে ২০ টাকা ৫০ পয়সা, শিক্ষা খাতে ১৯ টাকা ৫০ পয়সা, সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে ১৪ টাকা ১০ পয়সা, পণ্য সেবায় ৯ টাকা ১০ পয়সা, সম্পদ সংরক্ষণে ৪ টাকা ৬০ পয়সা, পেনশনে ৬ টাকা ৮০ পয়সা, কৃষি ও গ্রামীণ উন্নয়নে ৫ টাকা ৫০ পয়সা, অবকাঠামো বিনিয়োগে ৩ টাকা ৫০ পয়সা, অবশিষ্ট অন্যান্য খাতে প্রায় ২ টাকা ৭০ পয়সা, বিচার ও আইন শৃঙ্খলা খাতে ১ টাকা ৮০ পয়সা। মানে দাঁড়ালো, আপনার দেওয়া করের সবচেয়ে বড় অংশ যায় ঋণ শোধ করতে আর শিক্ষা খাতে। তাই আপনি যে কর দিচ্ছেন সেটা শুধু সরকারের খাতেই নয়, দেশের ভবিষ্যৎ গড়তেও কাজে লাগছে। আপনার টাকায় গড়ে উঠুক সমৃদ্ধ বাংলাদেশ।